এইভাবে লোটিয়া মাছের ফিস ফ্রাই করলে ভেটকি মাছের ফিস ফ্রাইকে হার মানিয়ে দেবে। হ্যালো গাইস, সুলেখা রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি রান্না করব লোটিয়া মাছের ফিস ফ্রাই। আপনারা তো ভেটকি মাছের ফিস ফ্রাই খেয়েছেন, কিন্তু সবসময় তো ভেটকি মাছ বাজারে পাওয়াও যায় না আর কেনাও হয়ে ওঠে না। কিন্তু এই লোটিয়া মাছের ফিস ফ্রাই একবার খেলে তো ভেটকি মাছের ফিস ফ্রাই মনে করবেন। তাহলে এবার চলুন মাছটা আমি কেটে নিই। দেখুন, আমি এখানে বেশ বড় বড় বেশ চটলা দেখে আমি লোটিয়া মাছ নিয়েছি। এবার এগুলো আমি কেটে নেব। এই মুখের অংশগুলোকে কেটে বাদ দিলাম। এই যে পেটের এই নোংরাগুলো, এগুলো নেব না, এগুলো এই যে টেনে ফেলে দেব। এই ডানাগুলোকে কেটে ফেলে দেব। খুব সহজ, এই মাছ এত নরম যে খুব সহজেই কাটা হয়ে যায়। মাছটা মাথার অংশটা কেটে ফেলে দিয়েছি। এবার লেজের দিকটা এই যে এই কেটে ফেলে দিলাম, এই রকম সাইজের করে নেব। মাছগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ধুয়ে নেব। মাছগুলোকে আমি বেশ পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা কাঁচি দিয়ে এগুলোকে কেটে দেখাবো, কারণ ভিতরের কাঁটাটা ফেলতে হবে, নইলে ফিশ ফ্রাইটা খেতে ভালো লাগবে না। এটা বঁটি দিয়ে কাটলে হবে না, এটা কাঁচি দিয়ে আস্তে আস্তে কাটতে হবে। এই যে এই মাঝখানে শিরাটা আছে, এইটা আমি কাঁচি দিয়ে দিয়ে এইভাবে আস্তে আস্তে পেটটাকে আগে কেটে নেব। একটা দিক কেটে নিয়েছি, এবার এই দিকটাই আমি কেটে নেব আস্তে আস্তে। এ কাঁটা এত নরম যে একটু কিছু করলেই ভেঙে যাবে। এইভাবে আমি আস্তে আস্তে কেটে নিচ্ছি। এই দুটো দিক কেটে নিয়েছি। এবার এই কাঁটাটাকে আস্তে আস্তে কেটে কেটে বাদ দিয়ে দেবো। এই যে এইভাবে এখানে শিরার কাঁটাটা কেটে বাদ দিয়ে দেবো। এই দেখুন, এই কাঁটাটা আমি ফেলে দেবো। এই দেখুন মাছটা কত সুন্দর কাটা হয়ে গেছে। এতে দেবো মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, দেবো এবারে কাসন্দি, লবণ, লেবুর রস। এটা এবার ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টা। বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এটা 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা হয়ে গেছে, মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে এই মাছটাকে আমি একটু কোট করে নেব। দেখুন কতটা জল বেরিয়েছে মাছ থেকে। একটা পাত্র নিয়েছি, এতে আমি নেব 1 বাটি ময়দা, নেব আমি 1 বাটি কর্নফ্লাওয়ার। এগুলো আমি একটু ভালো করে আগে মাখিয়ে নেব। এই মাছটা এক পিস করে তুলে নেব, নিয়ে এই ময়দার মধ্যে এবারে কোট করে নেব। ভালো করে চেপে চেপে কোটটা করতে হবে।
এটা আমি চেপে চেপে কোট করে নিয়েছি। এবার একটুকে ঝেড়ে ময়দাটাকে ঝরিয়ে নেবো এইভাবে নাড়িয়ে। এই দেখুন, আমি সবগুলো ম্যারিনেট করে নিয়েছি। এবার এই যে বাকি ময়দা কর্নফ্লাওয়ারের গোলাটা আছে, এটা আমি ফেলে দেবো না, এটা দিয়ে আমি কাজে লাগিয়ে নেব। এটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। দেবো নুন, মরিচ গুঁড়ো, দেবো জল। জল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটা আমি গুলে নিয়েছি। একটা পাত্রে আমি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এই এক পিস করে মাছ আগে এই ময়দার গোলার মধ্যে দিয়ে দেবো। দিয়ে বিস্কুটের গুঁড়োতে দিয়ে আমি ভালো করে কোট করে নেব। বেশ চেপে চেপে এটাতেও বেশ ভালো করে কোট করে নিতে হবে। দেখুন, এটাকে আমি কি সুন্দর চেপে চেপে কোট করে নিয়েছি। কড়ার তেল আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে মাছের পিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এটাকে আমি পরের পেটে উল্টে দেবো। এটা বেশ লাল করে ভেজে নেবো আমি। ফিশ ফ্রাইটা আমি দু পিঠ বেশ ভালো করে লাল করে কড়া করে ভেজে নিয়েছি। এবার এটা আমি তেল ছেঁকে তুলে নেব। আমি আর একটা ফিশ ফ্রাই ভেজে নেব। ফিশ ফ্রাইগুলো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা গরম গরম লটিয়া মাছের ফিস ফ্রাই খেয়ে দেখি কেমন খেতে হলো। আমি কাসন্দি ভরে ভরে খেয়ে নিলাম। উফ, সেই স্বাদ।